আমার মনে হয় আমার বাবাকে গালি দিলে আমি যতটা রাগ না করব, যতটা ফেসে না উঠবো, আমার দাদাকে গালি না দিলে গালি দিলে যতটা ফেসে না উঠবো, আমার বিশ্বনবীকে যদি গালি দেয় তার চেয়ে শত কোটি গুণ আমরা ফেসে উঠবো। আমার হাজারো বাবা কুরবান হয়ে যায় আমার আপত্তি নয়, কিন্তু আমার রাসূলের সামনে, আমার রাসূলের মানে যদি একটা কটূক্তি করা হয়, বিশ্ব মুসলিম তার সাহারাত টেনে টেনে ফেলে দেবে। আমি আপনাদের মাধ্যমে এতটুকু জানাতে চাই, একবার তাকবীর দেব, এরপর রাসূলের শানে রিসালাত নিয়ে তাকবীর দেব। আপনারা সবাই আমার সাথে জবাব দিবেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারে রিসালাত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নারে রিসালাত। আমার রাসূল মুসলমানের রাসূল, মুসলমানের কলিজা, মুসলমানের রাসূল মুসলমানের হৃৎপিণ্ড। আমার কলিজা এবং আমার হৃৎপিণ্ড কেউ যদি ছিঁড়ে বের করে দেয় আমার আপত্তি নাই, কিন্তু আমার বিশ্ব নবীর গায়ে যদি একটা কাঁটা কেউ বিদ্ধ করে, তার জিভকে পায়ের তলে দিয়ে আমরা ছিঁড়ে ফেলে দেব। আমি বলতে চাই, বাংলাদেশ সরকারের মাধ্যমে বিনীত অনুরোধ করতে চাই, আলহামদুলিল্লাহ পাঁচই মে বাংলাদেশের তাওহীদি জনতা রক্ত দিয়েছে, এগারোই মে এগারো জন শহীদ হয়েছে কোরআনের জন্য, আঠাশে অক্টোবর তৌহিদি জনতা রক্ত দিয়েছে, এই পাঁচই আগস্ট তৌহিদি জনতা রক্ত দিয়েছে। এটা আমার এটা আমার দেশের রক্ত, কিন্তু বিশ্বনবীর জন্য গোটা বিশ্বের মুসলমানদেরকে যদি রক্ত ঢেলে দিতে হয়, মুসলমান পিছপা হবে না। এই জন্য বাংলাদেশ সরকারের মাধ্যমে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, বাংলাদেশ সরকার যেন অনতিবিলম্বে ভারতীয় দূতাবাসে গিয়ে বাংলাদেশের তৌহিদি জনতার এক নম্বর দাবি ওই শর্মা এই কুত্তা দুইজনকে যেন ফাঁসি কাস্টে ঝুলানোর দাবি জানা হয়। বাংলাদেশের লোক, বাংলাদেশের জনপ্রতিনিধি দূতাবাসে গিয়ে লিখিতভাবে সক্রিয়ভাবে তৌহিদি জনতার আবেদনটা পৌঁছায় দিবেন আপনাদের কাছে গেলাম। আর দ্বিতীয় যে কথাটি আপনাদের সামনে বলতে চাই, আমি আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, এগারোই মে রক্ত দিয়েছেন আপনারা, আমরা রক্ত দিয়েছি, আঠাশে অক্টোবর রক্ত দিয়েছেন, রক্ত দিয়েছি, শাপলা চত্বরকে তৌহিদি জনতা রক্ত দিয়ে রঞ্জিত করেছি। এই পাঁচই আগস্টে যারা বাংলাদেশকে রক্ত রঞ্জিত করেছি, আমি চাই আবারও যদি ডাক আসে একুত্তাদায়ের ভিতরে বিরুদ্ধে, বাংলাদেশের নাস্তিক মোরতাদের বিরুদ্ধে বুকের তাজা রক্ত দিয়ে তামাম বিশ্বকে রাসূলের দুশ্মন মুক্ত, বাংলাদেশকে ফাঁসিবাদ মুক্ত, ভারত মুক্ত করার জন্য আপনার রক্ত দিতে রেজা আছেন।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। বিশ্বনবীর অপমান লেগেছে লেগেছে, রক্তের বন্যায়। আমি আর কথা বলতে চাই না। এদিকে তাকিয়ে দেখেন কারা আছে। সুদখোর, ঘুষখোর, মাগিখোর, মদখোর, জেনাখোর, দেশের দেশের ক্ষতি করে না, বরং দেশের জন্য জীবন দিতে আমরা রাজি আছি। কারণ পাকবর্গ ইতিহাসের পর ইতিহাস পড়ে দেখুন, ব্রিটিশ মুক্ত করেছে আলেমেরা, বাংলাদেশ স্বাধীন করেছে আলেমদের রক্তের দ্বারা স্বাধীন হয়েছে। আলেমরা যদি ফতোয়া না দিত তাহলে বাংলাদেশ স্বাধীন হতো না, ব্রিটিশ যেত না। আমরা বলতে চাই, বাংলাদেশকে স্বাধীন করার জন্য ভারতকে স্বাধীন করতে হয়েছে, আর ভারতকে স্বাধীন করার জন্য এই টুপিওয়ালা দাড়িওয়ালা রক্ত দিয়েছে।